আবারও যাচ্ছে উত্তরবঙ্গে। ঢাকা থেকে উত্তরে যাবার পথে যমুনা নদী পেরোলেই পরের জেলাগুলোকে আমরা উত্তরবঙ্গ হিসেবে জানি। উত্তর প্লাস বঙ্গ বা উত্তরে যে বঙ্গ অথবা বঙ্গের যে অংশটি উত্তরে। এই উত্তরবঙ্গ শব্দযুগল নিয়ে এক ধরনের মুগ্ধতা, বিশিষ্টতা কাজ করে বাঙালির মনে, সে যে পারেরই বাঙালি হোক না কেন। বাঙালি বলতে শহুরে ভাষা ভাষা আমার মতো বাঙালিদের বোঝাচ্ছি। উত্তরবঙ্গ শুনলেই পশ্চিমবঙ্গের শহুরে মানুষদের মনে আসে দার্জিলিং, কার্শিয়াং বা খারসাং, কালিম্পং, ডুয়ার্স, জলপাইগুড়ি, সমরেশ মজুমদারের কলম বা অঞ্জন দত্তের কণ্ঠে উঠে আসা এক একটি জায়গা। আর বাংলাদেশের শহুরে মানুষের কাছে উত্তরবঙ্গ মানে এক বিপুলা শস্য ভাণ্ডার, সুমিষ্ট আম আর লিচুর ঠিকানা। নদিয়া পাবন কে ঝোঁকে কোই সরহদ না ইনহে রোকে, বর্ডার ছবির গান। এইরকম দৃশ্য দেখলে এইসব গান মনে পড়ে। আরেকটা গান যেমন, মানুষ আমি আমার কেন পঙ্খির মতো মন, মানুষ আমি আমার কেন পঙ্খির মতো মন, তাই রে নাই রে নাই রে গেল সারাটা জীবন, তাই রে নাই রে নাই রে গেল সারাটা জীবন। আমার কাছে মনে হয় জার্নি হচ্ছে চিন্তাভাবনার ল্যাবরেটরি, মানে আপনি আপনার ইচ্ছা মতো অনেক দূর ভাবতে পারবেন if you can just remain silent. হ্যাঁ, জার্নি করছেন আপনি, আশপাশে তাকাচ্ছেন, বিশেষ করে দূরে জানলা দিয়ে পথের দিকে তাকাচ্ছেন বা বাইরের মাঠে খোলা প্রান্তরের দিকে তাকাচ্ছেন, আপনি ভাবতে থাকেন, অনেক কিছু ভাবতে পারবেন। উত্তরবঙ্গ প্রাচীনকাল থেকেই সুফলা, বিপুলা, যার ইঙ্গিত মেলে ইন্ডিয়ান museum এ সংরক্ষিত এ প্রস্তর লিপিতে। বগুড়ার মহাস্থানগড়ে পাওয়া 300 খ্রিস্টপূর্বাব্দের এ প্রস্তর ফলকে তেল, ধান, মুদ্রা ও গাছের চারা মজুতের কথা বলা হয়েছে। এটা মৌর্য যুগের প্রস্তরলিপি। বোঝা যাচ্ছে যে প্রাচীনকালেও ধান ও ভাত ছিল এখানকার মানুষের প্রধান খাদ্য। ধানের পাশাপাশি বিপুল পরিমাণ গম উৎপাদন করে উত্তরবঙ্গ। ধান ক্ষেতের মাঝামাঝি, কিন্তু অন্য ফলন চোখে পড়ছে মাঝে মাঝে। মোবাইলের ক্যামেরায় হয়তো সেভাবে ধরা পড়ছে না। কোনো বিশেষ কারণে train কিছুটা ধীরে চলছে, তাতে জানলার বাইরের দৃশ্যগুলো আরও সিনেমাটিকভাবে ধরা পড়ছে।
দেশে ধান, গম, ভুট্টা ও অন্যান্য শস্য উৎপাদনের বিরাট অংশ আসে উত্তরবঙ্গ থেকে। চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে উত্তরবঙ্গ বাংলাদেশের খাদ্য উদ্বৃত্ত অঞ্চল বা ফুড সারপ্লাস রিজিয়ন। অর্থাৎ স্থানীয় জনগোষ্ঠীর প্রয়োজনের তুলনায় বেশি খাদ্য উৎপাদন করে উত্তরবঙ্গ। তিস্তা, ঘাঘট, ধরলা, ব্রহ্মপুত্র, করতোয়া, আত্রাই, যমুনায় প্রয়োজনীয় পানি প্রবাহ না থাকা সত্ত্বেও বহু কষ্টে ভূগর্ভের পানি উঠিয়ে সেচ দিয়ে দেশের মানুষের জন্য অন্ন যোগান দিয়ে চলেছে উত্তরবঙ্গ। ধান, গম, ভুট্টা, সরিষা, ডাল, তিল, তিসি, তামাক কি হয় না উত্তরবঙ্গে? শুধু কি শস্য, সবজি ফলনেও এগিয়ে আছে উত্তরবঙ্গ। বেশ কয়েক বছর ধরে দেশে সবজি উৎপাদনে শীর্ষস্থানে ছিল বগুড়া জেলা। এখন বগুড়াকে পেছনে ফেলে শীর্ষস্থান নিয়েছে রংপুর। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের 2020-21 অর্থ বছরের তথ্য বলছে, 2020-21 অর্থ বছরে দেশের সবজি উৎপাদনে শীর্ষে থাকা চার জেলাই উত্তরবঙ্গের। এগুলো হচ্ছে রংপুর, দিনাজপুর, বগুড়া ও রাজশাহী।